মা, মা, তাড়াতাড়ি এসো, দেখো কি অদ্ভুত ব্যাপার!
এই তো গাছ, আগে সব চকোলেট পেড়ে নি, তারপর গাছটাই কেটে নিয়ে যাব।
কিরে মিষ্টি, দেখ আমার হাতে কি, ডেইরি মিল্ক। মা আজ নতুন অনেক চকলেট এনেছে দোকানে, খেতে যা দারুণ না?
ইস, আমারও না খুব চকলেট খেতে ইচ্ছে করছে। চল না মলি, তোদের দোকানে যাই।
কিন্তু আমার মা তো টাকা ছাড়া কাউকেই চকলেট দেয় না। তুই কি টাকা এনেছিস?
এখন তো টাকা নেই, দাঁড়া আমি এক্ষুনি দৌড়ে মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসছি। তুই যাস না কিন্তু, আমি আসছি। ও মা, কাজ বন্ধ করো না একটু, আমাকে মাত্র দশটা টাকা দাও। মলিদের দোকানে কত নতুন চকলেট এসেছে, আমার খুব খেতে ইচ্ছে করছে।
আবার চকলেট? এই তো সেদিন চকলেট খেয়ে দাঁত ব্যথা করছিলি। কোনো টাকা নেই, যা এখান থেকে, পড়তে বস।
দাও না মা, আমি কথা দিচ্ছি আর কোনোদিন চকলেট চাইবো না। মাত্র দশটা টাকা দিলেই আমি খুশি। প্লিজ মা।
এই মেয়েটাকে নিয়ে আর পারি না। এই নে কুড়ি টাকার নোট, দশ টাকার চকলেট খাবি, আর খবরদার বাকি দশ টাকা কিন্তু ঠিকঠাক ফেরত আনবি, এক টাকাও যেন কম না হয়।
রিনা মাসি, এই নাও কুড়ি টাকা, আমাকে দশ টাকার ওই নীল রঙের চকলেটটা দাও, আর দশ টাকা ফেরত দাও, মা চেয়েছে।
এই তো সুযোগ বাচ্চা মেয়েটাকে ঠকানোর। আরে মিষ্টি, তুই কি জানিস না সব চকোলেটের দাম বেড়ে গেছে? এখন কুড়ি টাকার নিচে কোনো ভালো চকোলেটই নেই। এই নে একটা চকোলেট আর তোর পুরো কুড়ি টাকা দাম।
কিন্তু মাসি, ওই ডালিমেরা তো কাল দশ টাকা দিয়ে এটা নিয়ে গেল, আমাকে কেন কুড়ি টাকা দিতে হবে? আমার দশ টাকা ফেরত দাও না।
ওরে বাপু, দাম বেড়েছে তো আমি কি করব? টাকা ফেরত হবে না, চকোলেট নিলে নে, নয়তো চলে যা।
মা, তুমি মিষ্টির কাছে বিশ টাকা কেন নিলে? ওইটার দাম তো দশ টাকাই।
চুপ থাক মলি, বেশি কথা বলবি না। মিষ্টি, তুই এখন বাড়ি যা তো। কিরে মিষ্টি, এত দেরি কেন? কই আমার দশ টাকা ফেরত দে।
মা, রিনা মাসি টাকা ফেরত দেয়নি, বলল দশ টাকার কোনো চকলেট নেই, আমার কুড়ি টাকাই রেখে দিয়েছে।
কি, তুই আমার সাথে মিথ্যে বলছিস? রিনা বড় মানুষ, সে কেন তোর দশ টাকা চুরি করবে? নিশ্চয়ই তুই দুটো চকলেট কিনে একটা লুকিয়ে খেয়েছিস।
না মা, বিশ্বাস করো আমি মিথ্যে বলছি না, আমি একটা চকলেটই এনেছি।
কোনো কথা শুনব না। মিথ্যে বলা আর বেশি চকলেট খাওয়া দুটোই তোর অভ্যেস হয়ে গেছে। আজ তোকে ভাত দেব না, ঘরে যা।
কি হয়েছে ছোট খুকি, তোমার চোখে জল কেন?
দিদিমা, আমি সত্যি কথা বলেছি, কিন্তু মা বিশ্বাস করেনি। রিনা মাসি আমাকে ঠকিয়েছে। আমার খুব চকলেট খেতে ইচ্ছে করে, কিন্তু এখন আর কেউ আমাকে দেবে না।
কেঁদো না মা, এই নাও, এই সোনালি রঙের বীজটা যত্ন করে বাড়ির উঠোনে পুঁতে রেখো। এতে এমন গাছ হবে যা তোমার সব দুঃখ দূর করে দেবে।
মা, মা, তাড়াতাড়ি এসো, দেখো কি অদ্ভুত ব্যাপার! আমার লাগানো সেই বীজটা থেকে আস্ত একটা চকলেট গাছ হয়েছে। দেখো কত কিটক্যাট আর ডেইরি মিল্ক ঝুলে আছে।
ওরে বাপরে, এ তো অবিশ্বাস্য! চকলেট তো দোকানে হয়, গাছে তো কখনো দেখিনি। মিষ্টি, আমি তোকে ভুল বুঝেছিলাম রে মা, তোর কথাই সত্যি ছিল।
মা, আমি একাই খাবো না, আমি গ্রামের সব বন্ধুদের ডাকবো। সবাই এখান থেকে ফ্রিতে চকলেট নেবে। কাউকে আর রিনা মাসির দোকানে গিয়ে ঠকতে হবে না।
ওই গাছের কথা তো পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে। রাতে সবাই যখন ঘুমাবে, আমি গিয়ে গাছটাই চুরি করে নিয়ে আসব। তাহলে আমি হবে এই গ্রামের সবচেয়ে ধনী মহিলা। এই তো গাছ, আগে সব চকোলেট পেড়ে নি, তারপর গাছটাই কেটে নিয়ে যাব।
থামো লোভী রিনা, তুমি ছোট বাচ্চার সরলতার সুযোগ নিয়েছিলে। আজ তোমার লোভের শাস্তি হবে।
ওরে বাবারে, গাছ কথা বলছে! আমাকে ছাড়ো, বাঁচাও, বাঁচাও! জাদুর গাছ, প্লিজ ওকে ক্ষমা করে দাও। ও বড় ভুল করেছে, কিন্তু ওকে মেরো না।
ঠিক আছে, তোমার দয়ায় একে আজ মুক্তি দিলাম। কিন্তু রিনা, যদি আবারও লোভ করো, তবে এই শাস্তি আরও ভয়ঙ্কর হবে।
আমাকে ক্ষমা কর বোন, আমি টাকার নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম। মিষ্টি, তুই ছোট হয়েও আমাকে অনেক বড় শিক্ষা দিলি। আমি আর কোনোদিন কাউকে ঠকাব না।